আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ও সালাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ রবুল আলামিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে নবী সাল্লা সাল্লাম আর সেটি হল ইসমে আদম ইসমে আজম মানে হলো মহান নাম আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এবং নবী আলহাসাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক ঐলামায়করাম ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো আল্লাহরব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমোদে থেকে আল্লাহ আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ রব আলমিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহরবীর কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায় মনোবাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহবুল আলমেন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিমিজিতে বর্ণিত হয়েছে আরও বিভিন্ন হাদিসের কী বর্ণিত হয়েছে সেই হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফিজ ইবন হাজার আলাস কালানি রহমা উল্লাহ ফাথল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়েটি বিশুদ্ধতম হাদিস হল এটি আর সেটি হলো এই যে বুরাদ রাদ্লা আল্লাহ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবি সাল্লাল্লাহু সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নী আশহাদু انك আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদু আস-সামাদ লাম ইয়ালিদ ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার মুখে এই বাক্যগুলো শুনে নবি আলাইহিস সালাতু বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাও হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন এ হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসিন একরাম বলেছেন এটি হলো সেই দোয়া যেটাকে ইসমা আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটাকে অবশ্যই আল্লাহ তালা পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহ পূরণ করে থাকেন দোয়াটি আবারও বলছি আল্লাহম্মা ইন্নি আস আলু কাবি আন্নি আসাদু আন্নাকা লা ইলাহা ইল্লা আন্ত আহাদু সমাদ আল্লাদি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহ কুফন আহাদ যার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি এ মর্মে যে এজন্য যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি ছাড়া সত্যিকারের কোনো মাহবুদ নেই আপনি কারো মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনাকেও কেউ জন্ম দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাহ বরমের কাছে কোনো চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ রবুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করে আল্লাহকে ডেকে ডেকে তার মনের চাওগুলো পূরণ করবেন এটা হবে ইসমে আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি ইসমে আজমের যে দোয়াটি আমরা কথা বলেছি আল্লাহম্মা ইন্নি আস আলুকা বিশাদু তিনি পাঠ করবেন করে আল্লাহ কাছে তার চা পেশ করবেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে বিশেষ করে এই স্মাজম পাঠ করে আল্লাহ কাছে দোয়া করব সেটা অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন যদি দোয়ার মৌলিক শর্তগুলো আমরা পূরণ করে থাকি হালাল বক্ষণ করা কায়মনোবাক্কে দোয়া করা এবং দোয়ার ক্ষেত্রে আন্তরিকতা এবং ঐকান্তিকতা থাকা এই বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তারা আমাদের সে দোয়া পূরণ করবেন কোনো কারণে সে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতীতভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণহিত আছে আল্লাহ তালা এর বিনিময় আমাদেরকে আখড়াতে দিবেন এছাড়াও দোয়ায়নুসের মাধ্যমে লা ইলাহা ইল্লা আন্তা সোহায়নাকায় নিকুন্তমিনা মিনা জোয়ালমিন এটা পাঠ করেও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে আমরা বর্ণ দোয়া কবুল করেন এবং বর্মহাদিস বর্ণিত হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের কঠিন মুহূর্তগুলোতে দোয়া পেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি